এই ভোরবেলা ফেনীতেও জ্যাম ঠেলতে হইতেছে, সারা রাস্তা জ্যাম ঠেলতে ঠেলতে আসছি। সামনে কিসে অ্যাম্বুলেন্স নাকি নির্ঘাত কেউ ঢালাই
অ্যাম্বুলেন্স তো জলদি যাওয়ার প্রচেষ্টায় আছে।
ডাইনে ঢুকবো, তার মানে বালবাগদামি করতে গিয়া
আমার মাথায় দিলাম শালা ঘুরে ঘুরে ওই একবার ডাইনে যায় একবার বামে যায়।
এই ল মারছে, ইন্না লিল্লাহ।
কিসে
ভাই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হইছে। কি মামা বইরা মইরা দিছে নাকি?
ভালো অ্যাক্সিডেন্ট হয়েছে
হ আয় হায়,
দেখছো সালমান অবস্থা ভাইঙ্গা চিরালে।
ট্রাক ট্রুক ভাঙ্গা চুরা গেছে। এটার পিছনে মারছে ভাই। ই
বাম সাইড দিয়ে আমু না ডান দিক দিয়ে আমু?
ডাইন দিক দিয়া, ডান দিক দিয়া। এই সিএনজিতে ইয়াতে নিতেছে।
চলে
হ হ, এই কুয়াশায় আরে মা ট্রাক পিছে মাইরাই পুলটায় গেছে।
কারে কারে মারছে?
এই বাস রে, বাস রে,
ওই বাস কই?
আর বাস বামে খাড়া, ট্রাক ভাঙ্গা নিচে পড়ে আছে।
হায় হায় রে, this is fucking জট। ওকে let's go. Jam লেগে যাওয়ার আগে পালাও এর থেকে।
এখানে আবার কি হইলো?
এই জান আরেকটা উল্টো।
ইয়াল্লা, এই যে এই জায়গায় আরেকটা উল্টায় আছে।
আরে আপু ভাই,
ওই ওই মনে হয় ওনে বাড়ি খাই এনে পড়ছে।
আরে না, আরেকটা কই?
এ আরে এই যে বোকা ছেলে
আয় হায়,
ভালো, এ নাগা খাইলাম না মামা।
কেডা অবস্থা।
একটা ট্রাক একটা বাসের পিছনে মাইরা ওই খাদে, ট্রাকের সামনের ফ্রন্ট পার্ট কেবিন ভাঙ্গা এগারো অবস্থা। সিএনজিতে ট্রাক ড্রাইভারে বা হেল্পারে হয়তো হচ্ছে ইয়ে নিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছে, বাসের পিছে তো নাই বানায় দিছে। আরেকটা পিক আপ মানে এক জায়গাতেই ওটা উল্টায় আছে। ও মনে হয় অ্যাক্সিডেন্ট দেখে লাস্টে কন্ট্রোল করতে না পারে পল্টি খেয়ে গেছে। ভাই ভয়ঙ্কর ভাবের কুয়াশা ঢাকা চিটাগাং হাইওয়েতে আজকে, মানে খুবই জঘন্য অবস্থা, এত পরিমাণে কুয়াশা। ওই যে শালার মানে অলরেডি প্রায় 7টা বাজতেছে, এই রেকার আসতেছে। শিট শিট শিট, এই যে রেকার যাচ্ছে ওই গাড়ি তুলতে।
মানে এত পরিমাণে কুয়াশা, লিটারেলি মানে ভয়ঙ্কর অবস্থা। অলরেডি অ্যাক্সিডেন্ট একটা দেখলাম, সামনে না জানি আর কি অবস্থা। 7টা বাজতেছে, মানে সূর্যের কোনো দেখা নাই, কুয়াশা আরো গভীর হইতেছে। হ্যাঁ।